পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলায় মানসিক ভারসাম্যহীন নারীকে ধর্ষণ এবং ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়ার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ গ্রেপ্তারকৃতরা হলেন ভান্ডারিয়া উপজেলার দক্ষিণ শিয়ালকাঠি এলাকার একনাং ওয়ার্ডের মোজাহার হাওলাদারের ছেলে জাহিদ আর দক্ষিণ শিয়ালকাঠি এলাকার মৃত আশরাফ আলীর ছেলে জিয়াউল ইসলাম জিহাদ জিহাদ দৈনিক কীর্তনখোলা পত্রিকার ভান্ডারিয়া উপজেলা প্রতিনিধি হিসেবে কর্মরত আছেন হিরোজপুরের পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের জানান এ বিষয়ে দুইজনকে আসামি করে নারী ও শিশু নির্যাতন দমন ও পর্নোগ্রাফি আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। কে মেডিকেল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে প্রায় 10 ঘন্টার ভিতরে আমরা 12টার আমরা দুইজনকে যে যে করেছে তাকে ареস্ট এবং ভিডিওটি ছড়িয়ে দিয়েছিল এক সাংবাদিক তা ওনাকেও আমরা অ্যারেস্ট করেছি উনি এই ভিডিওটি সামাজিক জোপানির মাধ্যমে ছড়িয়ে দিয়েছে ওখানে দেখা গিয়েছে যে উনি এই ধর্ষণ কাজে বাধা না দিয়ে ভিডিওটি করেছে এবং তাকে আইনের যে আমাদের থানা পুলিশ তাদের কাছে উনি তাকে সফর্দ করেনি এই জন্য তাকেও আমরা অ্যারেস্ট করেছি তার কাছ থেকে আমরা মোবাইলটি উদ্ধার করেছি মোবাইল উদ্ধার করে সেখানে দেখা গিয়েছে সে এই ভিডিওটি ভিডিও ধারণ করেছেন এবং এটা ফেসবুকে তিনি আপলোড করেছেন আচ্ছা দেখা গিয়েছে তাকে ভয়ভীতি দিয়েছিল যে পরের এসে তার সাথে দেখা করার জন্য এই বিষয়টি আমরা আমলে নিয়েছি আমরা এই মামলাটি রজু করেছি আজকে আমরা 16 নম্বর মামলা আন্ডারিয়া থানার 26/2025 মামলা রজু করেছি আসামিদের অ্যারেস্ট করেছি এবং যে ভিকটিম তাকে আমরা অলরেডি এই মেডিকেল করার জন্যে পাঠানো হয়েছে তাকে